আর কি করে বাচ্চা কাচ্চা নিয়ে রইব?
আমাদের ছোট ছোট বাচ্চা আমরা কতক্ষণ সামলাতে সামলিয়ে রাখবো এখানটায়? আমাদের ছোট ছোট বাচ্চা, এই দাঁড়িয়ে দাঁড়িয়ে, এইসব ছোট ছোট বাচ্চাগুলো এগুলো এগুলো নিয়ে এইগুলো নিয়ে কি করে কি থাকবো? এগুলো সন্ধ্যা সকাল আমাদের এখানটায় এই তো বাড়ি, এই তো রাস্তা, কি করে আমরা এদেরকে সামলিয়ে রাখবো?
এই তো বাড়ি, এই তো ঘর, এই এইসবকে সামলিব কি করে?
এদের কতক্ষণ আমরা হেঁকে থেকে রাখবো? আমাদের খেলাধুলা তো করতে হবে।
কি নাম আপনার?
আমাদের নাম টিঙ্কু মাইতি।
কোথায় এটা?
এই তো আমার বাড়ি, মইপিট বাড়ি, বৈকুণ্ঠপুর।
বৈকুণ্ঠপুর।
গতকাল অর্থাৎ সোমবার সকালে বাঘের পায়ের ছাপ দেখাকে ঘিরে লোকালয়ে ফের আতঙ্ক ছড়ায়। সোমবার সকালে বাঘের পায়ের ছাপ দেখা যায় কুলতলি ব্লকের অন্তর্গত মৈপীঠ বৈকুণ্ঠপুর গ্রাম পঞ্চায়েতের কিশোরী মোহনপুর গ্রামের শ্রীকান্তপল্লী এলাকায়। এদিন মৎস্যজীবীরা যখন মাছ ধরতে যাচ্ছিলেন তখন তাদের নজরে আসে যে গ্রামের দিকে থাকা নদী বাঁধ বরাবর বাঘের বেশ কয়েকটি পায়ের ছাপ রয়েছে। মুহূর্তের মধ্যে লোকালয়ে বাঘের পায়ের ছাপ দেখার খবর ছড়িয়ে পড়তেই আতঙ্কিত হয়ে পড়েন গ্রামের মানুষজন। খবর দেওয়া হয় স্থানীয় থানা ও বন দফতরকে। বন দফতরের পক্ষ থেকে গোটা এলাকা ফেন্সিং নেট দিয়ে ঘিরে ফেলা হয়। পাশাপাশি সারা রাত গ্রাম পাহারা দেয় আগুন জ্বালিয়ে গ্রামবাসীরা। মঙ্গলবার সকাল হতেই আবারও নতুন করে বাঘের আতঙ্ক ছড়ায় দক্ষিণ চব্বিশ পরগনার মৈপীঠ কোস্টাল থানার অন্তর্গত উত্তর বৈকুণ্ঠপুর মাকড়ি নদী এলাকায়। মঙ্গলবার সকালে মৎস্যজীবীরা মাছ ধরতে যাওয়ার সময় নদীর চরে দেখতে পায় বাঘের তাজা পায়ের ছাপ। এরপর তড়িঘড়ি খবর দেওয়া হয় বন দফতরকে। এই ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় বন দফতরের কর্মীরা। এ বিষয়ে দক্ষিণ চব্বিশ পরগনার বন বিভাগের আধিকারিক নিশা গোস্বামী জানিয়েছেন, গতকাল যে বাঘটি দক্ষিণ বৈকুণ্ঠপুর এলাকায় প্রবেশ করেছিল সেই বাঘটি নদীর চর থেকে উত্তর বৈকুণ্ঠপুর এলাকায় চলে এসেছে। বন দফতরের কর্মীরা বাঘটিকে পুনরায় জঙ্গলে ফেরানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছেন। এ বিষয়ে স্থানীয় এক বাসিন্দা জানিয়েছেন,
আমরা তো আতঙ্কে আছি, সারা রাত আমরা খুব ভয়ের মধ্যে আছি এবং বাচ্চা কাচ্চা নিয়ে গরু ছাগল খুব আমরা ভয়ের মধ্যে আছি। এখন থানা থেকে পুলিশ ফুলিশও কোনো এখানে আসেনি, ফরেস্টারও মোটামুটি রাত্রি বারোটার পরেও দেখা যায়নি। আমরা খুবই আতঙ্কের মধ্যে রয়েছি।
হ্যাঁ, এই তো টাটকা হেঁটে গেছে, টাটকা বাঘ হেঁটে গেছে, আমরা তো দেখতে পাচ্ছি আর আপনারাও দেখছেন। আর আমরা কি বলবো, এভাবে বারবার, একবার নয় বারবার বাঘ হয়ে পার হয়ে আসে। আমরা খুবই আতঙ্কের মধ্যে থাকি এখানে।
কি নাম আপনার?
আমার নাম স্বপন বৈরাগী।
ভাবে।
এখানে এসছে, আবার এই এসে এই এসছে, এই গিয়ে আবার এই গেছে, এই গিয়ে এই সাইডে, এই সাইড, এই সাইডে বাইরে গেছে,
হুম,
এই সাইড দিয়ে এই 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 এই।
মানে এই জঙ্গলেই আছে।
জঙ্গলে আছে।
হ্যাঁ, এই জঙ্গলের মধ্যে।